সংসার সুখী হয় রমণীর গুণে। একটা কথা আছে না যে সংসারে যদি রমণীটা ওরকম নাই হয় তাহলে সংসার কিভাবে সুখী হবে? হে ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আমার একটা ফ্যামিলি অনেকদিন পর একটা সুন্দর একটা ব্লগ ভিডিও। ভিডিওটা হলো স্পেশালি আজকে কালকে রাত্রে একটা সময় আমি গ্রামে আসছি।
তুমি আসছো কবে সেইটাও জানো।
এইমাত্র আমি ঘুম থেকে উঠে আমার মা পটুয়াখালী গেছে, আমার মা আর বাবা, আর আমার ছোট বোন আর বড় বোন ঢাকায়। আমার এই বউ, সে দেখেন গাইস, মা দেশ ঢাকায় যাবে, এর জন্য পটুয়াখালী গেছে একটু কাজের জন্য। আমার বউ সকালবেলা উঠে সব কাজ বাজ গুছাইয়া এই মাছ কাইটা ধুইয়া রান্না করতে আছে, আরো শাক রান্না করবে, কি শাক যেন আমি জানি না।
আল্লাহ।
গাইস আসলে একটা কথা কি জানেন, সংসারে যদি একটা ওইরকম লোক না হয় তাহলে সংসার সুখে হয় না। ওই প্রথমত আগে পারতো না আগুন ধরাইতে, এখন দেখেন সব পারে। এই আগুনের তাপটা কমাও, এত পাতা দাও কেন ভিতরে? গাইস ওই আসলে এরকম রান্না করতে কম পারে, তারপর আগে তো খালি নিভে যাইতো, আগুন নিভে যাইতো, কিন্তু এখন তো সবই কাম পারে মাশাআল্লাহ। গাইস মানুষ বলে আসলে চেষ্টা করলে সবকিছু সম্ভব, তা আমি ওর দ্বারা দেখলাম। আসলে ওই আগে নিজের খাবারটা নিজেও হাতে খাইতো না, আর এখন মাশাআল্লাহ সব কাজ একলাই করতে পারে। একটু পানি দাও ভিতরে, একটু পানি দিয়ে তারপর বসাবা, তাহলে আর ই হবে না। সো ওটা কি রান্না করবা মারিয়া?
হুম?
ওটা কি রান্না করবা?
এটা
হ্যাঁ,
এইটা রান্না করবো।
শাকও রান্না করবা, আবার এই ভেন্ডি, এটার ভিতরে কি শুধু মাছ দিয়ে রান্না করবা, চিংড়ি মাছ?
হ্যাঁ।
গাইস দেখেন চেষ্টা করলে সব সম্ভব। আর ও জায়গায় তুমি কতটুকু চাল দিছো?
হ্যাঁ,
ও পাতিলে কতটুকু চাল দিছো?
দিছি হইলো 4 পদ, 5 পদ, 6 পদ দিছি।
6 পট চাল দিছো। গাইস আসলে 6 পটে হয় গ্রামের ভাষায়, জানি আপনারা ঢাকা ভাষায় কি বলেন, 1 কেজি। 1 কেজিতে গ্রাম্য ভাষায় 4 পট, তারপর আবার 6 পট মানে হাফ কেজি, আর এই 4 পট মানে 1 কেজি এই গ্রাম্য ভাষায়। সো কে কে জানে না, কে কে জানেন না আমি জানি না, কিন্তু গাইস দেখেন এই যে পাতাগুলো আছে না, এর ভিতর লাকড়ি আছে, এই পাতা দিয়ে হয় আজকে রান্না করতেছে। খুব ভালো লাগলো। আমি ঘুম থেকে উঠা এখন আমি <laughs> ফ্রেশ হই নাই, কিন্তু গাইস দেখি যে এ পাশে এই মাছ রান্না করে ফেলছে, আজকে খুব ভালো লাগছে। সো গাইস আজকে ওর জন্য স্পেশালি একটা গিফট আনা আমার উচিত হয়ে গেছে। এটা একবার পাস, যেটা বলে পাস হয়ে গেছে, যা দিয়ে এটা আমার মনে আছে, আর আপনাদের মাঝে ভিডিওতে উল্লেখ করব যে কি দিব।
কি দিবা?
আর গাইস ওর জন্য দোয়া করবেন যে আমি আসলে ভাবি নাই যে ওই রান্না করতে পারে, কিন্তু ওই আসলে একটা হেল্পফুল মেয়ে, যে আমার আম্মুকে অনেক হেল্প করে কাজে। আমি আশাই করতে পারিনি, আমি ঘুম থেকে উঠে দেখবো যে একটু একটু ধোয়া হয়, নতুন রান্না করলে একটু হবেই।
ও মা, তুমি তো আগুন ধরাইতে জানো, বাহ, খুব ভালো লাগলো। আচ্ছা, এটা দেখাও তো, হাতের ওটা কি? হাতের ওটা কি দেখাও তো, এইমাত্র ফু দিলা কি দিয়ে?
দাঁড়াও।
দেখাও, এটার নাম কি বলো?
সুড়ঙ্গ পথ।
এটা দিয়ে ফু দিলে হয়তো এই
মানে হাওয়া যদি মুখ দিয়ে দিই তাহলে ফেজে আইসা চোখে পানি এসে পড়ে, এই জন্য এইটার মাধ্যমে দিই।
তোমার হাতটা একটু দেখি তো গাইস। আরে বেচারি হাতে অনেক কালি লাগছে। আজকে আমার আম্মু পটুয়াখালী গেছে দেখে আজকে আমার বউ একেবারে।
সবাই আপনারা দোয়া করেন যেন আমরা গ্যাসের চুলায় রান্না করতে পারি, এরকম যেন সোর্স।
এর জন্য আপনাদের সাপোর্ট লাগবে, আর সাপোর্ট করতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আমরা স্ক্রিনশট দিয়ে দেখাই দিব, ওই জায়গায় যে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে বইলে যান কমেন্টসে।